আবারও ইরান ইসরায়েল যুদ্ধের শঙ্কা, সিরিয়া, লেবানন, ইরাক এবং ইয়েমেনে প্রভাব বাড়িয়েছে তেহরান, গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তে পারে উত্তেজনা। ফের গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল, বহু হতাহতের খবর, যুদ্ধবিরতি কার্যকর আছে বলেই দাবি ট্রাম্প নেতানিয়াহুর। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শর্ত মেনে নিতে জেলেনস্কিকে চাপ দিচ্ছেন ট্রাম্প, না মানলে গোটা ইউক্রেন ধ্বংস হয়ে যাবে বলে মন্তব্য মার্কিন প্রেসিডেন্টের। রাশিয়ার কাছ থেকে তেল কেনার জেরে ভারতের উপর ফের খেপলেন ডোনাল্ড ট্রাম্প, যে কোনো সময় দিল্লির উপর আরও শুল্কের খড়গ নেমে আসতে পারে বলে হুঁশিয়ারি। কম্বোডিয়াকে শায়েস্তা করতে সীমান্তে লাউড স্পিকারে ভৌতিক মিউজিক বাজাচ্ছে থাইল্যান্ড, মুক্তি পেতে জাতিসংঘের কাছে নালিশ।
গাজা উপত্যকায় ইসরায়েলি অভিযানের পর থেকেই মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিরতা তীব্রতর হয়েছে। ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হলেও তা এখনও নাজুক অবস্থায় আছে। একই সঙ্গে ইয়েমেনে বিদ্রোহীদের সঙ্গে সৌদি নেতৃত্বাধীন জোটের সংঘাতও এখনও পুরোপুরি থামেনি। অন্যদিকে সিরিয়ায় রুশ সমর্থিত আসাদ সরকারের বিরুদ্ধে ইসরায়েলি বিমান হামলায় অব্যাহত রয়েছে, যা আবারও ইরানকেই লক্ষ্যবস্তু করেছে। তেহরান ওই অঞ্চলে তার সামরিক ঘাঁটি ও মিত্রদের কার্যক্রম জোরদার করায় এই পদক্ষেপ নেয় তেল আবিব। এমন প্রেক্ষাপটে আবার পশ্চিমা বিশ্বে অভিযোগ, বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীকে সমর্থন দিয়ে প্রতিবেশী রাষ্ট্রগুলোকে অস্থিতিশীল করছে ইরান। যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও জার্মানি সম্প্রতি ইরানের উপর জাতিসংঘের পুরনো নিষেধাজ্ঞা পুনর্বহাল করেছে, অভিযোগ করেছে পরমাণু চুক্তি লঙ্ঘনের। এসব কারণে ইরানের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার পাশাপাশি মধ্যপ্রাচ্যের সামরিক উপস্থিতি ক্রমেই বাড়াচ্ছে পশ্চিমা দেশগুলো। অন্যদিকে রুশ সংবাদ মাধ্যম আরটি এর এক প্রতিবেদনে বলা হয়, তেহরানও তার আঞ্চলিক কার্যকলাপ বাড়াচ্ছে। সিরিয়া, লেবানন, ইরাক এবং ইয়েমেনে অংশীদারদের মধ্যে মধ্যপ্রাচ্যের প্রভাব বিস্তার করতে যাচ্ছে দেশটি। যদিও ইরানের সামরিক নেতারা প্রকাশ্যে বলছেন যুদ্ধ আসন্ন, দেশকে প্রস্তুত থাকতে হবে। তাদের আঞ্চলিক মিত্ররা ইতিমধ্যে সতর্ক অবস্থানে রয়েছে বলে দাবি করেন। এদিকে বিশ্লেষকদের মতে, গাজা ও লেবাননের পর যদি ইরান ইসরায়েল সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ে, তবে সেটি শুধু মধ্যপ্রাচ্যে নয়, গোটা বিশ্বকে টেনে নিতে পারে এক ভয়াবহ সামরিক অস্থিতিশীলতার দিকে। বর্তমান উত্তেজনা গতি প্রকৃতি ইঙ্গিত দিচ্ছে যে মধ্যপ্রাচ্যের শান্তি আকাশ আবারও ঘন মেঘে ঢেকে যাচ্ছে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ। গাজায় চলমান যুদ্ধবিরতির মধ্যেও থামেনি ইসরায়েলের আগ্রাসন। প্রতিদিনই ফিলিস্তিনের উপর চালানো হয়েছে বিমান হামলা ও গোলাবর্ষণ। আন্তর্জাতিক মহল যুদ্ধবিরতিকে স্বাগত জানালেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করে চলেছেন।
মার্কিন মধ্যস্থতায় গেল দশ অক্টোবর কার্যকর হয় গাজা যুদ্ধবিরতি চুক্তি। দুই বছর ধরে চলা রক্তক্ষয়ী যুদ্ধের অবসানে এই চুক্তি নিয়ে আশা জাগে বিশ্বজুড়ে। কিন্তু রোববার সকালে রাফা সীমান্তে হামলায় দুই ইসরায়েলি সেনা নিহতের পরই ইসরায়েল শুরু করে ব্যাপক বিমান হামলা। গাজায় সামরিক বাহিনী বিশটি লক্ষ্যবস্তুতে হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত পঁয়তাল্লিশ ফিলিস্তিনি নিহত হন বলে জানিয়েছে গাজা প্রশাসন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ দাবি করে, ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনই যুদ্ধবিরতি ভঙ্গ করেছে, তাই প্রতিশোধমূলক অভিযান চালানো হয়েছে। তবে রাতেই এক বিবৃতিতে আবার জানানো হয়, রাজনৈতিক নির্দেশনা অনুযায়ী ইসরায়েল আবারও যুদ্ধবিরতি পুনঃকার্যকর করেছে। তারা বলেছে, ইসরায়েল যুদ্ধবিরতি মেনে চলবে, তবে কোনো লঙ্ঘন হলে কঠোর জবাব দেওয়া হবে। এর আগে রাফায় সেনাদের উপর ভয়াবহ হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এবং অন্যান্য ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মীদের সাথে আলোচনা করেন। সেখানে সিদ্ধান্ত নেন ইসরায়েল এ ঘটনায় কঠোর জবাব দেবে এবং ওয়াশিংটনের যুদ্ধবিরতির কাঠামোর প্রথম ধাপের অধীনে গাজা থেকে অবশিষ্ট নিহত জিম্মিদের ফেরত পাঠানোর জন্য প্রয়োজনীয় গতি বজায় রাখবে। এদিকে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে পরিস্থিতি এখন কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে। ওয়াশিংটনের কড়া চাপের পর ইসরায়েল সোমবার সকাল থেকে আবারও গাজায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেয়। তবে বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতি কার্যকর হলেও গাজা সীমান্ত এখনও বারুদ ভরা। ইসরায়েলি ড্রোন ও সেনা টহল অব্যাহত থাকায় ফিলিস্তিনিদের মধ্যে আতঙ্ক এখনও কাটেনি। শান্তির আশায় সারা বিশ্ব তাকিয়ে থাকলেও বাস্তবে গাজার আকাশ এখনও ঘোর অন্ধকারে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে যুদ্ধ শেষ করার জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শর্ত মেনে নিতে বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রিটিশ সংবাদমাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন মতে, জেলেন্সকির সঙ্গে বৈঠকটি একাধিকবার চিৎকার চেঁচামেচিতে পরিণত হয়েছিল, যেখানে ট্রাম্প সতর্ক করেন যে আপোষ করতে অস্বীকৃতি জানালে ইউক্রেনকে ধ্বংস করে দেবে রাশিয়া। প্রতিবেদন অনুসারে আলোচনার সাথে সম্পৃক্ত কর্মকর্তারা বলেছেন যে ট্রাম্প বারবার পুতিনের বক্তব্যের কথা তুলে ধরেছেন এবং জেলেন্সকিকে দোনবাস অঞ্চল মস্কোর কাছে সমর্পণ করার জন্য চাপ দিয়েছেন। ইউরোপীয় একজন কর্মকর্তার বরাত দিয়ে ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, ট্রাম্প জেলেন্সকিকে বলেছেন যে পুতিন এই সংঘাতকে যুদ্ধ নয়, একটি বিশেষ অভিযান বলে বর্ণনা করেছেন। ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্টকে আরও বলেন, তিনি যুদ্ধে হেরে যাচ্ছেন এবং পুতিন যদি চায় তাহলে তিনি তোমাদের ধ্বংস করে দেবে। বৈঠকের এক পর্যায়ে বারবার দেখার কথা উল্লেখ করে ট্রাম্প ইউক্রেনের যুদ্ধক্ষেত্রের মানচিত্রগুলো এক পাশে সরিয়ে রাখেন বলেও অভিযোগ করা হয়েছে। চলমান সংঘাত নিয়ে হতাশা প্রকাশ করে মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, এই রেড লাইন আমি জানিও না এটি কোথায়, আমি কখনো সেখানে যাইনি।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের আবহে আন্তর্জাতিক কূটনীতির মাঠে ভারতের অবস্থান ক্রমেই জটিল হয়ে উঠেছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার সামরিক অভিযানকে পরোক্ষভাবে অর্থায়ন করছে ভারত। মোদী সরকারের বিরুদ্ধে এমন অভিযোগ তুলেছে ওয়াশিংটন।
এদিকে মস্কো থেকে তেল আমদানি অব্যাহত রাখায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার অভিযোগ, ভারত রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করবে বলে ট্রাম্পকে ব্যক্তিগতভাবে আশ্বস্ত করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে বাস্তবতা হলো, এখনও মস্কো থেকে তেল আমদানি অব্যাহত রেখেছে দেশটি। এদিকে ভারত যদি রাশিয়ার কাছ থেকে তেল আমদানি বন্ধ না করে তবে দেশটির পণ্যের উপর ব্যাপক শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে ভারতীয় পণ্যের উপর শুল্ক হার বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করেছে ট্রাম্প। আর এই শুল্ক টেক্সটাইল থেকে শুরু করে ওষুধ পর্যন্ত বিস্তৃত পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য। রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ না করলে এসব শুল্ক আরও বাড়ানো হবে বলেও হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট। যদিও ভারতের পক্ষ থেকে ট্রাম্পের এই বক্তব্য নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্ক বজায় রাখছে এমন দেশগুলোর উপরও চাপ বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের দাবি, এই ধরনের বাণিজ্য রাশিয়ার ইউক্রেন যুদ্ধ চালাতে পরোক্ষভাবে অর্থায়ন করছে। সোমবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম T R T World. Tamanna Tabassum Shreya, Jugantor news.
রাত নামলেই ভেসে আসে অদ্ভুত সব শব্দ। কখনো ভূতের আর্তনাদ, কখনো শিশুদের কান্না, আবার কখনো শিকলের ঝনঝন শব্দ। সীমান্তের নির্জন অন্ধকারে এই আওয়াজগুলো যেন বাতাসে ছড়িয়ে পড়ে, কাঁপিয়ে দেয় পুরো গ্রাম। এতে সীমান্তবর্তী এলাকায় বাড়ছে আতঙ্ক। ভূতের কান্না শুনে রাতে ঘর থেকে বের হন না কেউ। এই রহস্যময় ঘটনার কেন্দ্রবিন্দু দক্ষিণ পূর্ব এশিয়ার থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তের। জানা যায়, এই সীমান্তের একাংশে গত কয়েক সপ্তাহ ধরে চলছে এই ভয়াবহ শব্দ বাজানোর ঘটনা। এই নিয়ে কম্বোডিয়া দাবি করছে, থাই সেনারা মনস্তাত্ত্বিক ভয় দেখানোর কৌশল হিসেবে এই শব্দ ব্যবহার করছে, যেন সীমান্তের মানুষ আতঙ্কে অঞ্চল ছেড়ে যায়। এদিকে সীমান্তবর্তী গ্রামগুলোর বাসিন্দারা বলেন, এই অদ্ভুত শব্দ প্রতি রাতে লাউডস্পিকারে বাজানো হচ্ছে, রাতভর চলে এই শব্দ। বিষয়টি এখন শুধু সীমান্তেই সীমাবদ্ধ থাকেনি, পৌঁছে গেছে আন্তর্জাতিক অঙ্গনেও। কম্বোডিয়ার মানবাধিকার কমিশন জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের কাছে এ নিয়ে লিখিত অভিযোগ পাঠিয়েছে, যাতে বলা হয়েছে এই লাউডস্পিকার থেকে ভূতের চিৎকার, কুকুরের হুক্কা হুয়া, শিশুর কান্না ও বিমান ইঞ্জিনের গর্জনের মতো শব্দ বাজানো হচ্ছে। এর ফলে মানুষ মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে, ঘুম হারাচ্ছে, এমনকি শারীরিক অসুস্থতাও দেখা দিচ্ছে। দেশের সাবেক প্রধানমন্ত্রী ও বর্তমান সিনেট প্রেসিডেন্ট হুন সেন জানিয়েছেন, এ ঘটনায় তিনি মালয়েশিয়ার উপপ্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করেছেন। তার মতে, এই আচরণ যুদ্ধবিরতির পরও এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ।
এদিকে থাই সীমান্তরক্ষী বাহিনীর ঘনিষ্ঠ এক ইনফ্লুয়েন্সার স্বীকার করেছেন, সেনাবাহিনীর অনুমতিতেই এই শব্দ বাজানো হচ্ছে ভয় দেখানোর উদ্দেশ্যে। উল্লেখ্য, চলতি বছরের জুলাইয়ে দুই দেশের সংঘর্ষে প্রায় আটত্রিশ জন নিহত হয় আর লাখো মানুষ বাস্তুচ্যুত হয়েছিল। এখন সেই যুদ্ধের দগদগে ক্ষতের উপর যেন নতুন করে ঢেলে দেওয়া হচ্ছে শব্দের বিষ। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ। শুনশান জাদুঘর, এরই মধ্যে ঢুকে পড়েন এক ব্যক্তি। সরাসরি চলে যান এক প্রদর্শনী বাক্সের সামনে। প্রথমে বিষয়টি কেউ গুরুত্ব দেয়নি, কিন্তু কয়েক সেকেন্ড পরেই পুরো জাদুঘরে ছড়িয়ে পড়ে আতঙ্ক, চুরি হয়েছে। মুহূর্তের মধ্যেই দর্শনার্থীরা চিৎকার চেঁচামেচি শুরু করেন আর সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি আগুনের মতো ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে ফ্রান্সের রাজধানী প্যারিসের বিশ্ববিখ্যাত লুভর জাদুঘরে, যেখানে রাখা আছে লিওনার্দো ভিঞ্চির বিখ্যাত মোনালিসা চিত্র। স্থানীয় সময় রোববার সকাল সাড়ে নয়টার দিকে অ্যাপোলো গ্যালারিতে ঘটে এই দুর্ধর্ষ চুরি। ফরাসি রাজপরিবারের রত্ন যেখানে প্রদর্শিত হতো, সেই কক্ষেই চোরেরা হানা দেয়। তদন্তে জানা গেছে, চোরের দল একটি ভাঁজ করা মই ব্যবহার করে জানালা ভেঙে ভেতরে প্রবেশ করে। অবিশ্বাস্যভাবে মাত্র চার মিনিটের মধ্যেই তারা নেপোলিয়ন যুগের আটটি অমূল্য রত্নালঙ্কার নিয়ে পালিয়ে যায়। পালানোর সময় তারা মোটরসাইকেল ব্যবহার করে। সে সময় তাড়াহুড়ায় সম্রাজ্ঞী উজিনির একটি মুকুট ফেলে রেখে যায়। চুরি ধরা পড়তেই জাদুঘর কর্তৃপক্ষ দ্রুত সব দর্শনার্থীকে বের করে দেন এবং তাৎক্ষণিক সাময়িকের জন্য জাদুঘর বন্ধ ঘোষণা করা হয়। মুহূর্তের মধ্যে পুলিশ পুরো এলাকা ঘিরে ফেলে এবং সিন নদীর পাশে সড়কগুলো বন্ধ করে দেওয়া হয়। ঘটনাস্থল প্রদর্শনে আসেন ফরাসি স্বরাষ্ট্রমন্ত্রী ও সংস্কৃতি মন্ত্রী সহ শীর্ষ কর্মকর্তারা। এদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘটনাটিকে জাতীয় ঐতিহ্যের উপর আক্রমণ বলে উল্লেখ করেছেন এবং অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছেন। পুলিশ জানিয়েছে, চোরের দলটি পেশাগত অপরাধী। তারা বৈদ্যুতিক সরঞ্জাম ও অ্যাঙ্গেল গ্রাইন্ডার ব্যবহার করে জানালা কাচ কেটে ভেতরে ঢোকে। প্রত্যক্ষদর্শীদের ভাষায় পুরো ঘটনাটি ঘটেছে তিরিশ সেকেন্ডের মধ্যেই, যেন কোনো হলিউড সিনেমার দৃশ্য। এখন পর্যন্ত চুরি যাওয়া আটটি অলঙ্কারের মধ্যে কেবল একটি সম্রাজ্ঞী উজিনির মুকুট জাদুঘরের দেয়ালের কাছে পড়ে পাওয়া গেছে। সেটি কিছুটা ক্ষতিগ্রস্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে। বাকিগুলোর সন্ধানে প্যারিস জুড়ে চলছে অভিযান। এক শতাব্দীরও বেশি সময় পর আবারও এমন বড় চুরির ঘটনায় ফ্রান্সে নিরাপত্তা নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। জনমনে প্রশ্ন জেগেছে, যে জাদুঘর মোনালিসাকে নিরাপদে রাখে সেখানে এমন চুরি কিভাবে সম্ভব? এখনও চোরেরা ধোঁয়াশার বাইরে, আর লুভর জাদুঘর আবারও তার হারানো গৌরব রক্ষায় লড়ছে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।